আজকের ভিডিওর মূল বিষয় হল, যখন একজন নারীর মন ও শরীর গভীরভাবে শারীরিক সান্নিধ্যের জন্য আকুল হয়ে ওঠে, তখন যে ৫টি সংকেত দেখা যায়। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অত্যন্ত সংবেদনশীল কিন্তু বাস্তব জীবনের গভীর একটি বিষয়ে। নারী যেন এক রহস্যের ভাণ্ডার। তার মনের গভীরে এমন কিছু অনুভূতি আছে যা বাইরে থেকে দেখা যায় না, শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় যদি আপনার চোখ আর মন সজাগ থাকে। যখন একজন নারীর মনে ও শরীরে গভীর টান জন্ম নেয়, তখন তার আচরণে, চোখের ভাষায়, এমনকি চলাফেরার ভঙ্গিতেও লুকিয়ে থাকে কিছু অদৃশ্য সংকেত। এই সংকেতগুলো অনেক পুরুষ কখনোই বোঝেন না, কারণ এগুলো খুব সূক্ষ্ম, কোমল এবং আবেগে মোড়া থাকে। আজকের আলোচনায় আমরা জানব সেই ৫টি বড় সংকেত যা একজন নারী নিজের অজান্তেই প্রকাশ করে ফেলেন যখন তার মনে গভীর শারীরিক টান জন্ম নেয়। তবে মনে রাখবেন, এই বিশ্লেষণ কাউকে বিচার করার জন্য নয়, বরং নারী-পুরুষ সম্পর্কের সূক্ষ্ম মনস্তত্ত্ব বোঝার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম সংকেত, চোখের ভাষায় বদল। বন্ধুরা, মানুষের চোখ অনেক কিছু বলে ফেলে। যখন একজন নারী কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়, তখন তার চোখের দৃষ্টি বদলে যায়। স্বাভাবিক সময়ে সে হয়তো চোখে চোখ রাখে না, কিন্তু আকর্ষণের সময় সেই দৃষ্টি হয়ে ওঠে দীর্ঘস্থায়ী, নরম এবং কখনো কখনো লাজুক। মনস্তত্ত্ব বলছে, চোখের এই নীরব ভাষা আসলে মস্তিষ্কে চলা হরমোনাল পরিবর্তনের বহিঃপ্রকাশ। ডোপামিন এবং অক্সিটোসিন নামের রাসায়নিক পদার্থ তখন তার অনুভূতিকে বাড়িয়ে দেয়, ফলে সে অজান্তেই বেশি সময় আপনার দিকে তাকিয়ে থাকে। এই দৃষ্টি কখনো সরাসরি হয়, কখনো চুপি চুপি, যেন চোখ দিয়ে এক অদৃশ্য গল্প লেখা হচ্ছে। দ্বিতীয় সংকেত, কণ্ঠের স্বরে নরম পরিবর্তন। নারীর কণ্ঠস্বর তার মনের অবস্থা প্রকাশ করে। যখন তার মধ্যে আবেগ ও টান জন্ম নেয়, তখন সে সাধারণের তুলনায় ধীরে, নরমভাবে কথা বলতে শুরু করে। আপনি যদি খেয়াল করেন, দেখবেন তার কণ্ঠে তখন এক অদ্ভুত উষ্ণতা থাকে, যা স্বাভাবিক দিনের কথোপকথনের থেকে আলাদা। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, আকর্ষণের সময় নারীর কণ্ঠের পিচ বা স্বরের উচ্চতা সামান্য পরিবর্তিত হয়। এটি প্রকৃতির এক অদ্ভুত ব্যবস্থা, যেন সে নিজের অনুভূতি শব্দের মাধ্যমে প্রকাশ করছে, যদিও মুখে কিছু না বলেও।
তৃতীয় সংকেত, শরীরের ভঙ্গিতে সূক্ষ্ম ইঙ্গিত। বন্ধুরা, শরীর অনেক সময় এমন কিছু বলে দেয় যা মুখে বলা হয় না।
যখন একজন নারী গভীর টান অনুভব করে, তখন তার বসা, দাঁড়ানো বা চলার ভঙ্গিতে পরিবর্তন আসে। উদাহরণস্বরূপ, কথা বলার সময় সে সামান্য সামনে ঝুঁকে আসে, চুল ঠিক করে বা শাড়ি পোশাক ঠিক করার ভঙ্গি বাড়ে, আপনার দিকে মুখ করে বসে যদিও অন্য কারো সাথে কথা বলছে। এগুলো সবই অবচেতন মনের প্রকাশ। মনোবিজ্ঞানীরা বলেন, এই ভঙ্গিমা আসলে ওপেন বডি ল্যাঙ্গুয়েজ, যা মানুষ ব্যবহার করে যখন তারা কারো কাছে মানসিকভাবে উন্মুক্ত হয়। চতুর্থ সংকেত, বারবার ছোঁয়ার অজুহাত খোঁজা। যখন একজন নারী কারো প্রতি টান অনুভব করে, তখন সে অবচেতনভাবে শারীরিক স্পর্শের অজুহাত খোঁজে, যেমন বন্ধুত্বের ছলে হাত ছোঁয়া, হাসতে হাসতে কাঁধে হালকা চাপড় দেওয়া বা কাছাকাছি এসে দাঁড়ানো। এটি কোনো অশালীনতা নয়, বরং মনের ভেতরের স্বাভাবিক আকর্ষণের প্রকাশ। অক্সফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে, মানুষের শরীর স্পর্শের মাধ্যমে বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বাড়ায়। তাই নারী যখন স্বস্তি বোধ করে, তখন তার স্পর্শের সংখ্যা বেড়ে যায়। পঞ্চম সংকেত, হাসির ভেতরে লুকিয়ে থাকা টান। হাসি মানুষের সবচেয়ে বড় আবেগীয় অস্ত্র। যখন একজন নারী আকর্ষণ অনুভব করে, তখন তার হাসি হয়ে ওঠে বেশি উজ্জ্বল, বেশি সময় ধরে এবং অনেক সময় অযথাও। আপনি কিছু সাধারণ কথা বললেন, তাতেই সে হাসল। এটা আসলে আপনার প্রতি তার মনোযোগ এবং টানের বহিঃপ্রকাশ। মনস্তত্ত্ব বলছে, হাসি শুধু আনন্দের প্রকাশ নয়, বরং আমি তোমার সাথে স্বস্তিতে আছি এর অদৃশ্য বার্তা। শেষ কথা হলো এটাই বন্ধুরা, এই ৫টি সংকেত সব নারী একইভাবে প্রকাশ করেন না। এগুলো নির্ভর করে তার ব্যক্তিত্ব, পরিবেশ এবং মানসিক অবস্থার ওপর। সবচেয়ে বড় কথা, এই সংকেত বোঝার পর কখনোই কাউকে অসম্মান করবেন না বা চাপ দেবেন না। নারীর মন এক কোমল ফুলের মতো, তা বোঝার জন্য ধৈর্য, সম্মান এবং আন্তরিকতা দরকার। আপনি যদি সত্যিই তাকে ভালোবাসেন, তবে এই সংকেতগুলো বুঝে তাকে আরও যত্ন দিন, আরও শ্রদ্ধা করুন। দর্শকদের জন্য বার্তা। বন্ধুরা, যদি আজকের আলোচনাটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কি কখনো এই সংকেতগুলোর কোনোটি লক্ষ্য করেছেন। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।